হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো বরবটি আলু রেসিপি। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি বরবটি এবং আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো দেখো আমি টুকরো করে কেটেছি এবং বরবটিগুলো এক ইঞ্চি করে টুকরো করে কেটেছি। এবার একটা প্যানের মধ্যেই আমি জল গরম করে নিচ্ছি, দিয়ে দেবো বরবটিগুলো। আমি পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেব। একদম বেশি সিদ্ধ করবে না, যেন গলে না যায়। পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম করে সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম চার পাঁচটা রসুন কুচি, দেবো একটা বড় আকারে পেঁয়াজ কুচি। সবগুলোকে দু মিনিটের মতন একটু ভেজে নেব। যখন দেখব পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেছে এবং হালকা একটা কালার চলে এসেছে, দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকেও সবগুলোর সাথে মিশিয়ে নেব। এটাও সব মিশিয়ে আমি দু মিনিটের মতন এটাকেও ভেজে নেব। দেব একটা বড় আকারের টমেটোর টুকরো করে দিয়ে আলুটার সাথে ভালো করে মিনিট পাঁচেক ধরে আমি এটা বারবার ভেজে নেব। দেখবে ভাজতে ভাজতেই আমাদের টমেটোটা কতটা সুন্দর নরম হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। এবার কিছু মশলা অ্যাড করছি, যেমন নুন, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদের ব্যালেন্স থাকার জন্য সামান্য একটু চিনি। তোমাদের পছন্দ না হলে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তার জন্য সামান্য একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে মশলা কষালে পুড়ে যাওয়ার ভয়টাও থাকে না, আর কালারটা খুব সুন্দর বেরিয়ে আসে। তোমরা নিজেরাই বুঝতে পারছো কালারটা কতটাই সুন্দর এসেছে। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা বরবটিটাকে। বরবটিটাকে দিয়ে আমি মশলাটার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু আমরা কোনো জল ব্যবহার করব না, সেই কারণেই আমি এবার গ্যাসটা আস্তে দিয়ে ব্যাস দশ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। আমি দশ মিনিট বাদে খুলে দিয়েছি। আমি দেখে নিচ্ছি আমার আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, কিন্তু আমাদের আলু আরেকটু বাকি আছে সিদ্ধ হওয়ার জন্য। তার জন্য আবার গ্যাসটা আমি আস্তে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে তারপরেই কিন্তু আলুটাকে সম্পূর্ণ সিদ্ধ করে নিতে হবে। দেখো আমাদের কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা দিয়ে হালকা নেড়ে চেড়ে আমরা এটা পরিবেশন করে ফেলবো। রুটি বলো ভাত বলো, অসাধারণ খেতে লাগে এই রেসিপিটা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।